করবো,
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি লাইটটা দিয়ে নিই, দাঁড়াও। ঠিক আছে, হুম।
হুম, ঠিক আছে। হুম।
শুরু করবো।
হুম, হুম, হুম।
হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি জান্নাত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা কিনে আছি, একটা বিজ্ঞাপনের নাম হচ্ছে গো প্লেন। মানে বুঝতে পেরেছেন প্লেন মিনস what, মানে প্লেনে যাওয়ার জন্য যাবতীয় যা যা আছে, মিনস হচ্ছে আপনার এয়ার টিকিট, ভিসা এবং যে দেশে যাচ্ছেন ওই দেশের হোটেল সার্ভিস অ্যান্ড then ওখানে গাড়ি সার্ভিস থেকে শুরু করে যা যা লাগে যাবতীয় এই গো প্লেন ট্রাভেল এজেন্সি আপনাদেরকে করে দিতে পারবে। লাইক মেডিকেল ভিসা থেকে শুরু করে সেগুলোও করে দিতে পারবে, মেডিকেলের যে হসপিটাল বুকিং সেগুলোও করে দিতে পারবে। এবং এনাদের একটা ওয়েবসাইট আছে W W W dot Goplen dot com, এই ওয়েবসাইটে যেয়ে আপনারা সব কিছু বুকিং দিতে পারবেন। আরেকটি ব্যাপার হচ্ছে যারা আমার মাধ্যমে যাবেন তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিসকাউন্টটা কিন্তু অবশ্যই আমাকে রিটার্ন করবেন। বাই।
করেন, ঢেউটা থাকবে না। হ্যাঁ, ওকে, রেডি, ওয়ান। এই হাতটা একটু এইভাবে রাখি। হ্যাঁ, ওয়ান টু, আমি বললে এবার লুকটাও ডাউন হয়ে যাবে, এটাও পড়ে যাবে। রাখেন ভাই, একটু উঠবে। রেডি, ওয়ান টু থ্রি, চোখ ডাউন, যেন চোখ দেখা যায়, চোখ দেখা যায় যেন। আর একটু রাকেশ ভাই একটু টান।